হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি ভূতনাথ। এটা আমাদের গৌড় দাদা। হাই করো, হাই করো, ক্যারিনাটে হাই করো, ফেলুদা ফেলুদা হাই করো, হাই করো, সুজিত হাই করো।
হাই।
এটা আমাদের গণেশ খামরু।
A few moments later.
Hello, এখন বাজে রাত চারটে, ভোর ভোর। আমাদের আছে কন্ট্রাক্টর গৌড়ে, ফেলু, তরুণ, ক্যারিমিনাটি, আমি যাচ্ছি এখন ভূতনাথ। এত চারটের সময় এখন ভূতনাথ যাওয়া হচ্ছে, কোনো গাড়ি ফাড়ি চলছে না। কন্ট্রাক্টর বলছে ভূতনাথ যাওয়া হবে, তাই এখন ভূতনাথ যাওয়া হচ্ছে। ভোর
কন্ডাক্টর বলছে ভূতনাথ যাওয়া হবে, তাই এখন ভূতনাথ যাওয়া হচ্ছে।
চারটে বাজে, ক্যাব এখন ভাড়া হচ্ছে।
अच्छा।
তাহলে আমাদের এখন গাড়ি বুকিং হয়ে গেছে, গাড়ি বুকিং হয়ে গেছে।
सुनिए ना, पाँच हजार रुपया कैश देगा और नहीं तो सुनिए ना, हम जो हम हम जो बता रहे हैं आपको।
চলো, গাড়িতে সব উঠে গেছে, গাড়ি বুকিং, ভাড়া ভাড়া নিয়ে এখন কথাবার্তা চলছে।
ফাইনালি সবাই অনেক দিনের ইচ্ছা ছিল যে ভূতনাথে যাওয়ার, তো সবার ইচ্ছা পূরণ হবে আজকের কিছুক্ষণের মধ্যে। দেখো আমরা চলে এসেছি রামকৃষ্ণ ঘাট, তারপর লঞ্চ ঘাট। এখানে অনেক ঠাকুর দেখা যাবে। তো দেখা যাক, প্রথমে তো বজরংবলী, আরো অনেক ঠাকুর দেখা যাচ্ছে এখানে। তো আমরা যাচ্ছি, অনেকেই যাচ্ছি, ছজন যাচ্ছি। যেতে যেতে হয়তো সকাল হয়ে যেতে পারে, দেখি কতক্ষণের মধ্যে আমরা পৌঁছতে পারি। তো যেতে যেতে তোমাদের সঙ্গে আমি রোড শেয়ার করব। তো এখান দিয়ে যেতে যেতে কিছুক্ষণের মধ্যে চলে আসছে হাওড়া ব্রিজ। শুভজিৎ দা খালি বলছে ড্রাইভারকে স্পিডে চালানোর জন্য, আমরা বলছি না না। এই নিয়ে গান নিয়ে বলছে, গানও চেঞ্জ করতে বলছে গৌড়ে। ওদের গান ঠিক পছন্দ হচ্ছে না আমাদের, ওই জন্য গৌড়ে ফোনটা নিয়ে নিল, নিয়ে নিয়ে আমাদের পছন্দের মতন ইডিএম গান চালাচ্ছে গৌড়ে।
ফোন দো ভাইয়া, গানা লাগা।
দেখতে দেখতে চলে এসেছি আমরা হাওড়া ব্রিজে কিছুটাই আগে। হ্যাঁ, হাওড়া ব্রিজে কিছুটা আগে চলে এসেছি। আর কিছুক্ষণের মধ্যে হাওড়া ব্রিজের উপরে উঠবো, দেখো তোমরা।
তাই এটা তোমরা কে কে চেনো এই জায়গাটা কমেন্টে প্লিজ জানাও। আমার সামনে ড্রাইভার কাকু বলছে যে সবাইকে চারজনের মধ্যে, পিছনে আমরা চারজনেই আছি, ওর মধ্যে দুজনকে নিচু হতে বলছে, কেন সামনে পুলিশ আছে তো, ছজন আর ক্যাপেতে হয় না তো না, চারজন, ওই জন্য আমাদের দুজনকে ড্রাইভার কাকু বলছে যে নিচু হতে। আমি আর ভাস্কর নিচু হলাম। তো সামনে দেখতে পাবে তোমরা যে পুলিশ কাকু আছে ওখানে। তো হাওড়া ব্রিজ কিছুক্ষণের মধ্যে চলে আসবে। দেখতে পাইলে একটা বাঁক চলে গেল, তোমরা এই হাওড়া ব্রিজে দেখা যাচ্ছে। চলে এসেছি, আর কিছুক্ষণের অপেক্ষা, দেখতে দেখতে প্রায় তিনটে চল্লিশ হয়ে গেল। দেখি কতক্ষণ আর লাগে আমাদের ভূতনাথে যেতে, বাবার কাছে যেতে। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি Howrah ব্রিজের কাছে।
D J Sidoy
আর কিছুক্ষণের মধ্যে Howrah bridge তোমাদেরকে দেখাবো।
Salboni
দেখতে পাবে সামনে পুলিশ কাকু আছে।
गाना बंद कर दो, सीख जाओ।
তোমরা আগে বলছিলাম যে নিচু হতে বলছিল ড্রাইভার কাকু, তা দেখো তোমরা সামনে পুলিশ কাকুকে দেখতে পাবে,
वहाँ पुलिस है भाई, थोड़ा सा आराम से, आराम से यहाँ निकलना दो हमको, उसके बाद टेंशन
ঠিক আছে, ঠিক
দাঁড়িয়েই আছে পুলিশ কাকু, সামনেই দেখতে পাবে, একটু ওয়েট করো।
हम अपने बाग हो जाएंगे।
তো বন্ধুরা সামনে একটা পুলিশ কাকু ছিল, চলে গেল।
एक को यहाँ निकाल दिए और एक का थोड़ा सा थोड़ा सा थोड़ा सा बाबू
তো হাওড়া ব্রিজে ফাইনালি আমরা উঠে পড়লাম। তো আর বেশিক্ষণ বাকি নেই আমাদের ভূতনাথে যেতে, আর কিছুক্ষণের অপেক্ষা,
एक
অনেকদিন পরে হাওড়া ব্রিজে
বাবার দর্শন করব আমরা অনেক দিন পরে, অনেক দিন পরে ফের আবার বাবার দর্শন করছি। টাইমটা তো অনেক হয়ে গেল, যেতে যেতে হয়তো সকালই হয়ে যাবে। বন্ধুরা দেখো হাওড়া ব্রিজ কেমন লাগছে তোমাদেরকে। বন্ধুরা আগেও বলেছিলাম পুলিশ কাকু চলে গেছে, আর একটা সামনে দেখতে পাবে যে পুলিশ কাকু এই চলে গেল, পুলিশ কাকু। আরেকবার দেখো পুলিশ কাকু চলে গেল।
अब खत्म हो गया, बजा
তো চলে গেল পুলিশ কাকু, আর কি করা যাবে, দেখতে পাইনি, আমাদেরকে আর ধরতেও পারবে না। তো আর একটু অপেক্ষায় চলে এসেছি অনেকটা।
বাবার মিউজিক
উম জায়গাটা ঠিক চিনতে পারছি না, ওই জন্য তোমাদেরকে বলতে পারছি না, একটু ওয়েট করো। হ্যাঁ ড্রাইভার কাকুকে জিজ্ঞেস করলাম যে আর কতটা বাকি, শুভজিৎ দাও জিজ্ঞেস করছে খালি। তো আমরা ভিতরে কে কে আছি দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি ভূতনাথ। এটা আমাদের গৌর দাদা, হাই করো, হাই করো, ক্যারিনাটে হাই করো, ফেলুদা, ফেলুদা হাই করো, হাই করো, শুভজিৎ দা হাই করো।
हाय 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 हाय।
এটা আমাদের গণেশ খামরু। হ্যাঁ।
अच्छा ठीक है।
D J Sidoy Remix. Salboni Se.
Bhootnath चला जाएगा।
हो गया। अच्छा।
हाँ।
আমাদের ড্রাইভার কাকু রাস্তা ভুলে গেছে, ওই জন্য একজনকে জিজ্ঞেস করছে রাস্তাটা, তো উনি বলে দিচ্ছে আমাদের লোকেশনটা কোন দিকে যেতে হবে আমাদেরকে।
अच्छा।
ড্রাইভার কাকু রাস্তাটা ঠিকঠাক জেনে নিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো আমরা খুব বোর হয়ে যাচ্ছি, ওই জন্য আমাদের ভিতরে অনেক হাসি ঠাট্টা চলছে, গান চলছে, অনেক কিছুই চলছে। তা ফাইনালি আমরা কিছুক্ষণের মধ্যে চলে আসছি ভূতনাথ। তো ভূতনাথ চলে এসেছি। এটা প্রথম ভিডিও, আর একটা ভিডিও আসছে পার্ট টু, শীঘ্রই আসছে, তোমরা সবাই দেখবে। ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানাবে।
আয়
अच्छा, हमको सिखा रिया है।